তাহলে 50 60 65, 50 60 65 টাকা।
50 60 65 85 না 80 করে দেন।
হ্যাঁ, 85,000 টাকা। আচ্ছা 80 করে দিলাম। মনে করবেন যে sohan bikes থেকে নতুন bike নিয়ে আসছি, বাসায় নিলে কেউ বুঝতে পারবেন না যে ইউজ bike.
আচ্ছা,
এই সেই bike, এই সেই bike 3 লক্ষ টাকা কমে পাচ্ছেন।
3 লক্ষ টাকা কমে।
হ্যাঁ দিলাম লেভেল করে 50, 4,50,000।
কত? 4,50,000। ভার্সন 4 ইন্দোনেশিয়ান।
হ্যাঁ 1500, 2000, 3000, 5000, 7000 চলা। আর প্রত্যেকটা বাইকে 10,000-এর কমে আছে, দুই চারটা bike একটু 10,000-এর উপরে আছে। আচ্ছা 3,20,000।
3,20,000 কারিজমা, মাত্র 8 কিলো চলা bike,
হ্যাঁ হ্যাঁ কারিজমা। হ্যাঁ মাত্র 8 কিলোমিটার চলা bike 1,85,000 টাকায় দিব, 1,85,000।
তাও 1,85,000। 30, 4,30,000 B4।
হ্যাঁ 30।
Number আছে।
23-এর bike, 24-এর রেজিস্ট্রেশন, 9000 সামথিং ইউজ করা, অলমোস্ট নতুনের মতো।
আচ্ছা,
বাইকটা শুধু ধুইলে চকচকা ঝকঝকা হয়ে যাবে।
তাই
বন্ধুরা এটা আমাদের ব্র্যান্ড নিউ বাইকের শোরুম। আমরা সিবিও কন্ডিশন bike ইম্পোর্ট করে থাকি ইন্দোনেশিয়া, ইন্ডিয়া এবং থাইল্যান্ড থেকে। সেক্ষেত্রে ইন্ডিয়ান হিউজ পরিমাণের bike আমাদের কাছে এই মুহূর্তে আছে। আর পাশাপাশি লিফান ব্র্যান্ডের বাইকও কিন্তু আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে used bike buy sell exchange করে থাকি এবং ব্র্যান্ড নিউ বাইকও কিন্তু আমরা সেল করে থাকি। পাইকার এবং খুচরা রেটে নিতে পারবেন।
আজকে চলে আসছি এমন একটি জায়গা, যে জায়গাটা বাংলাদেশের সব থেকে পরিচিত একটা জায়গা, এবং এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন এক ছাদের নিচে শত শত বাইকের কালেকশন। আমার সামনে দেখতে পাচ্ছেন বড় বড় bike, বড় বড় bike দেখে কিন্তু হতাশ হলে হবে না, কারণ ছোট ছোট বাইকও কিন্তু আছে। মানে সর্বনিম্ন 80,000 থেকে শুরু করে সর্বোচ্চ কিন্তু আজকে 6 লক্ষ টাকা পর্যন্ত bike পেয়ে যাবেন। আর আমি কোথায় চলে আসছি সেটা কিন্তু কাউকে বলতে হবে না, অলরেডি সবাই বুঝে গেছেন। এই যে দেখতে পাচ্ছেন এই ফেসটা, বাংলাদেশের একমাত্র বহুল ঐতিহাসিক ভাইরাল লোকজন, যে হচ্ছে সর্বপ্রথম ভিডিওতে আসছিল বাইকের ভিডিওতে। সো কেমন আছেন সোহান ভাই? আমি কি ঠিক বলছি না ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? হ্যাঁ রাইট।
আমি কি
সর্বপ্রথম কিন্তু আপনার পেজে আমার ভিডিওটা আপলোড হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, সো একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা ঢাকা মালিবাগ মৌচাক মোড়ে ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে sohan bike.
আচ্ছা, আমি আজকে আমার একটাই চাওয়া থাকবে, সেটা হচ্ছে কি আজকে sohan bikes যে বাইকগুলো আমরা দেখাবো, প্রত্যেকটা বাইকে আগে কি করছেন না করছেন সেটা আমি জানতে চাই না, চাইবো না, প্রত্যেকটা বাইকে ছাড় দিয়ে দিবেন।
প্রত্যেকটা বাইকে, ছোটো বাইকে 5 থেকে 7 হাজার টাকা ছাড় থাকবে, বড় বাইকে 10 থেকে 15 হাজার টাকা ছাড় দিবে। ছাড় 10 থেকে 15 হাজার টাকা ছাড় থাকবে, 10 থেকে 15 হাজার টাকা ছাড় থাকবে, আমি প্রমিস করলাম।
আচ্ছা, এবং শুধু কিন্তু তাই নয়, যারা হচ্ছে লাইভটাকে বা ভিডিওটাকে শেয়ার করবে, শেয়ার করে আইসা সোহান ভাইকে দেখাইতে পারবে যে ভাই আমি শেয়ার করছি, তার জন্য কিন্তু আলাদা মানে পার্সোনাল একটা ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে আমার এবং কি সোহান ভাইয়ের পক্ষ থেকে।
হ্যাঁ সেটা আমি অ্যাকসেপ্ট করলাম।
ওকে, সো ভিউয়ার্স, ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
অডিয়েন্স আসসালামু আলাইকুম। হিউজ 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 পরিমাণের বাইকের কালেকশন, কোথায় চলে আসলাম? Sohan bikes. সো বন্ধুরা, কোথা থেকে শুরু করব, এপাশ নাকি এপাশ? চলুন আমরা স্পোর্টস bike দিয়ে শুরু করি।
আচ্ছা
সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনাদের পছন্দের বেস্ট বাইকটা থাকবেই, স্বপ্ন পূরণ হবেই। সো প্রথমে R15, এটা হচ্ছে WGP Indonesian version, 24-এর bike, 2400 kilometre চলছে, 10 বছরের পেপারস, অলমোস্ট নিউ কন্ডিশন, প্রায় 1,70,000 টাকা কমে পেয়ে যাচ্ছেন 5,80,000 টাকা।
আচ্ছা, মানে 1,70,000 টাকা।
এখানে হ্যাঁ 1,70,000 টাকা প্রায় কম, নতুন প্রাইস, পেপার সহ 10 বছরের 7.5 লক্ষ টাকা।
আচ্ছা
এখানে R15M carbon, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে লেটেস্ট bike, 24-এর bike, একেবারে নতুন কন্ডিশন। তিনটা আছে আমাদের কাছে দেখেন। এটা হচ্ছে 1 লক্ষ, এটা হচ্ছে 5,55,000, এটা হচ্ছে 5,60,000, এটা হচ্ছে 5,65,000।
আচ্ছা
এবং প্রত্যেকটাই কিন্তু Indian version, R15M carbon latest version, সব থেকে দামি bike.
ভাই, সবগুলোতে 5 করে ছেড়ে দিয়ে বলেন
আচ্ছা 5,000 করে ছাড়, আগে আসেন।
কত হলো তাহলে?
হ্যাঁ তাহলে 50, 60, 65, 50, 60, 65।
50, 60, 65। আচ্ছা,
আচ্ছা এখানে আর এগুলো কিন্তু bike 2000, 2500, 3000 কিলোমিটার মাইলেজ, 24-এর bike.
মানে একদম অল্প কিলো চলা।
হ্যাঁ, এবং প্রত্যেকটা bike 2 মাস, 3 মাস, 1.5 মাস এরকম চলা, একদম ব্র্যান্ড নিউ বাইকের সাথে এটাকে তুলনা করে bike নেবেন।
ওকে,
মনে করবেন যে sohan bike থেকে নতুন bike নিয়ে আসছি, বাসায় নিলে কেউ বুঝতে পারবেন না যে used bike, মাইলেজ না দেখলে।
আচ্ছা,
এটা আসেন সরাসরি দেখলে বুঝতে পারবেন। R15 V3 Indian version, 9000 something use করা, রিয়েল মাইলেজ, একেবারে ফ্রেশ কন্ডিশন, 3,65,000 টাকা। হ্যাঁ, ডাবল চ্যানেল এবিএস ব্রেকিং, 60।
3,65,000, 60 করে দেন, 3,60,000,
হ্যাঁ, R15 V3, এটা হচ্ছে মনস্টার থাই ভার্সন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, 6.5 লক্ষ টাকার bike পেয়ে যাচ্ছেন মাত্র 4,35,000 টাকায়, 4,30,000।
4,30,000, 4,30,000।
আজকে সালাউদ্দিন ভাই বলবেন আর দিয়ে দেবো, বলবেন আর দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট
এটা হচ্ছে R15 V3 Indian version, হ্যাঁ ডাবল চ্যানেল এবিএস ব্রেকিং, সব থেকে gorgeous colour, dark night edition, এটা 3,85,000 টাকা।
Indian version, 85 না 80 করে দেন, R15 V3।
হ্যাঁ 85,000 টাকা। আচ্ছা 80 করে দিলাম। আচ্ছা এটা হচ্ছে GSXR, বাংলাদেশের মধ্যে সব থেকে লেটেস্ট কালার, লেটেস্ট গ্রাফিক্স, 24-এর অফিসিয়াল bike, 5000 সামথিং ইউজ করা, 4,15,000 টাকা অন টেস্ট অবস্থায়।
আচ্ছা, না 10,
কত? 5, 4,05,000 দিলাম, দিলাম আজকে দিয়ে দিলাম, তবে দামাদামি করবেন না।
5, 4,05,000। ওকে, প্রত্যেকটা বাইকে sohan bikes মানেই হচ্ছে নতুনের মতো কালেকশন।
আর একটা কথা,
যারা আসবেন বা যারা একবার আসছেন তারা কিন্তু বলতে পারবেন, কারণ দামটা আসলে যতটুকু না ফ্যাক্ট, তার থেকে ফ্যাক্ট হচ্ছে কন্ডিশনটা।
হ্যাঁ
কারণ আপনি যেখান থেকে কিনেন সর্বপ্রথম দরকার হচ্ছে ভালো একটা bike, সুস্থ bike.
রাইট রাইট,
ভালো bike কিনুন, সুস্থ থাকুন।
হ্যাঁ বেশি দাম হলেও শান্তিতে থাকুন।
আচ্ছা, ওকে,
আচ্ছা এখানে হচ্ছে GPX Demon, super fresh condition, 1,45,000 টাকা।
1,40,000,
আচ্ছা 1,40,000, 1,40,000।
1,40,000।
আচ্ছা এখানে হচ্ছে ন্যাকেট ক্যাফে রেসার, দেখেন বাংলাদেশের মধ্যে সব থেকে ডিফারেন্ট এবং ইউনিক লুকের কম প্রাইসের মধ্যে সেরা একটা bike, মাত্র 95,000 টাকা দিলাম।
আচ্ছা, জিপিএক্স ডেমন ভিক্টোরার অনলি 95,
হ্যাঁ, এবং বাইকটা কিন্তু খুবই কম ইউজ করা, মাত্র 6,000 সামথিং ইউজ করা।
6,000 সামথিং,
হ্যাঁ, আর আমাদের এখানে ম্যাক্সিমাম bike হচ্ছে 23-24-এর, দু একটা যদি 21-22-এর হয় সেগুলো কন্ডিশন ওই 23-24-এর মতো, এমন কন্ডিশনের bike নিয়ে কিন্তু আমরা আছি আপনাদের সাথে।
23-24।
আচ্ছা FZS version 2, এটা হচ্ছে 8,000 সামথিং ইউজ করা, 2023-এর bike.
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে 2,05,000 টাকা ফিক্সড প্রাইস, 2,05,000 টাকা ফিক্সড প্রাইস।
2,05,000, 2,05,000-এ পেয়ে যাবেন হচ্ছে আপনি এফজেড ভার্সন 2।
হ্যাঁ, এটা হচ্ছে স্ট্রাইকার 2024-এর bike, দেখেন অলমোস্ট নিউ কন্ডিশন।
আচ্ছা, স্ট্রাইকার
এটাকে নতুন বাইকের সাথে তুলনা করতে পারেন, 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
1,15,000। ওকে, এই পাশে আমরা এফজেড ভার্সন 2
আচ্ছা, এফজেডএস ভার্সন 2, এটা হচ্ছে 23-এর bike, একদমই ফ্রেশ কন্ডিশন, 2,05,000 টাকা।
2,05,000,
হ্যাঁ, এগুলো bike ম্যাক্সিমাম bike 1500, 2000, 3000, 5000, 7000 চলা। আর প্রত্যেকটা বাইকে 10,000-এর কমে আছে, দুই চারটা bike একটু 10,000-এর উপরে আছে। এখানে এই দেখেন একটা bike, এটা কিন্তু নতুন একটা bike পুরানের দামে পাবেন।
তাই নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে নতুন bike, একদম 1 কিলো চলে নাই।
কি কর,
হ্যাঁ, এখন আমি আপনাকে বলি কেন এটা নতুন bike আমরা কিনে আনছি, ওই গিফট পাইছিল, ওই যে চশমা গিফট দেয় না, চশমায় bike গিফট দিচ্ছে, সেই চশমায় গিফট দিছে, একবার জিরো মাইলেজের bike আমরা কিনে নিয়ে চালাই নিয়ে আসতে 8 কিলোমিটার চলছে।
মাত্র 8 কিলো চলা bike,
হ্যাঁ, মাত্র 8 কিলোমিটার চলা bike 1,85,000 টাকায় দিব, 1,85,000 টাকা।
তাও 1,85,000। আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে মেট্রো, 82,000 টাকা, 82,000 টাকা।
মেট্রো অনলি 82,000 মেট্রো পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে এফজেডএস 2023-এর bike, 2,07,000 টাকা, 2,07,000 টাকা।
এফজেড 2,07,000, 2,07,000-এ এফজেড 2,05,000 করে দেন, 2,05,000, 2,05,000।
আচ্ছা, দিলাম দিলাম। এফজেডএস, এটা হচ্ছে 22-এর bike, এটা হচ্ছে 1,90,000 টাকা।
22-এর bike 1,90,000, 85।
হ্যাঁ, 85,000 টাকা ফিক্সড, 85,000 টাকা ফিক্সড।
আচ্ছা
এই হচ্ছে জিক্সার এফআই এবিএস 24-এর bike, একদম ফ্রেশ কন্ডিশন, অনেকটা নতুন বাইকের সাথে তুলনা করতে পারেন। তো অরিজিনাল স্টিকার, এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু কয়েকদিন পর উঠে যায়, সেই স্টিকারটা পর্যন্ত এখনো খোলে নাই, ঠিক আছে।
আচ্ছা,
অলমোস্ট নতুন বাইকের সাথে এটা তুলনা করতে পারেন। এটার প্রাইস পড়বে 2,60,000, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 2,55,000, নাম্বার করা এফআই এবিএস 50।
50 করে দেন,
আচ্ছা করলাম, এটা যে নিবে সে লাভ ছাড়া bike নিল।
50। ওকে, তাই।
হ্যাঁ, 50-এ যদি দেয়।
আচ্ছা, V3
আচ্ছা, V3, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভার্সন, হলুদ অ্যান্ড গ্রে কালার, এই কালারটা সবসময় পাওয়া যায় না, খুবই গর্জিয়াস একটা কালার। এটার প্রাইস হচ্ছে 4 লক্ষ টাকা, 22-এর bike.
22-এর মডেল 4 লাখ টাকা,
হ্যাঁ, 4 লক্ষ টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, সাউন্ড থেকে শুরু করে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ এরকম নাই, আর আনটাচ ইঞ্জিন। আর আমাদের প্রত্যেকটা bike বললাম কি, না নিলে আফসোস হবে যে বাইকটা সেই ছিল।
আফসোস হবে।
আচ্ছা, এখানে R15 V3, এই দেখেন একটা bike, এটাও কিন্তু ইন্দোনেশিয়ান ভার্সন। মজার ব্যাপার হচ্ছে এই বাইকটা 15 দিন আগে নাম্বার হয়েছে।
ইন্দোনেশিয়ান, মাত্র 15 টাকা নাম্বার হচ্ছে।
হ্যাঁ, 23-এর bike, 24-এর রেজিস্ট্রেশন, 9000 সামথিং ইউজ করা, অলমোস্ট নতুনের মতো।
আচ্ছা,
বাইকটা শুধু ধুইলে চকচকা ঝকঝকা হয়ে যাবে।
তাই।
হ্যাঁ, আমাদের বাইকগুলোতে কিন্তু কোনো পলিথিন মোড়ানো নাই, কোনো বাইকে তেল মোবিল মারা নাই, কোনো বাইকে পলিশ মারা নাই, একদম র যে বাইকগুলো যেভাবে পাই আমরা কিন্তু ওইভাবে অথেন্টিক করে সাজাই রাখি বাইকগুলো।
আচ্ছা,
সো অনেকে ভাবতে পারেন যে পলিথিন ইউজ বাইকে পলিথিন থাকে না, অনেক অনেক সময় হয়তো কোথাও দেখতে পারেন যে এরকম পলিথিন দিয়ে মোড়ানো, পলিশ মারা, তেল মারা bike কেমন জানি লাগতেছে। একদম র bike, অথেন্টিক বাইকটা নেন।
র bike. আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 4,50,000 টাকা।
40, 45।
না, 45, হ্যাঁ 45।
আচ্ছা,
আচ্ছা, এখানে এবিনেস রয়েছে সুজুকি, এটা হচ্ছে স্কুটি, এটা নতুন প্রাইস সুজুকি ব্র্যান্ডের, পেপার সহ 2,70,000।
ওকে,
আমরা কিন্তু 1 লক্ষ টাকা কমে দিচ্ছি, 1 লক্ষ টাকা কমে দিচ্ছি।
1 লাখ টাকা কমে,
এটা হচ্ছে 1,70,000 টাকা।
1,70,000, 2,70,000 bike 1,70,000,
হ্যাঁ, সুজুকি এবিনেস 1,70,000 টাকা। এই সেই bike, এই সেই bike 3 লক্ষ টাকা কমে পাচ্ছেন।
3 লক্ষ টাকা কমে।
হ্যাঁ, নতুন প্রাইস হচ্ছে পেপার সহ 7,50,000 টাকা।
আচ্ছা,
এখন মাইনাস করেন 3 লক্ষ টাকা, কত হয়? 4,50,000 টাকা।
4,50,000,
আরও কমাই দিলাম যান, 4,30,000 টাকা।
4,30,000,
হ্যাঁ, আরও 10,000 কম, 4,20,000।
4,20,000,
তাহলে 3,20,000 টাকা কমে bike নিন।
মানে 3,20,000 টাকা কমে X motion।
X motion, X motion, যার মশানি আলাদা তাকে বলে এক্স মোশন।
আচ্ছা,
থাইল্যান্ডের bike সব থেকে বিল্ড আপ সেটিং দিক থেকে মজবুত এবং সব থেকে এক্সপেন্সিভ bike, এবং কমফোর্ট বলেন, bike রাইড বলেন, মজবুত বলেন, চালায় মজা বলে, A1 bike.
ওকে,
এখানে কিন্তু শুধু কি এসএফ আছে, যদিও বাইকটা 18-র bike, বাইকের কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ, আর ফ্রেশ থাকার কারণে কিন্তু এই বাইকটা আমরা কিনছি।
এসএফ
আমরা সচরাচর 18, 19, 20-এর bike তেমন একটা নেই না, কিন্তু এত বেশি পছন্দ হওয়ার কারণে এই বাইকটা নিছি 1,70,000 টাকা ফিক্সড প্রাইস, 1,70,000 টাকা।
1,70,000, 65 করা যায় না?
ডাবল ডিস্ক তো করা যায় না ভাই, 65 করলে লাভ থাকে না।
দিয়ে দেন 65, আর দেন 65।
আচ্ছা দিলাম, মাঝে মাঝে করতে হয়। আচ্ছা এই দেখেন ক্রুজার bike, বাংলাদেশের মধ্যে সেরা একটা ক্রুজার bike, মানে hot bike, hot boss bike.
আচ্ছা,
এটার ভিতর বসলে যে একটা ফিল মনে হবে আপনি রাজা বাদশার একটা ফিল নিতেছেন ভাই। লিফান ব্র্যান্ডের জনপ্রিয় একটা bike, আমারও খুব পছন্দের একটা bike. আর এই বাইকের লংজিভিটি আছে, রিসেল ভ্যালু ভালো আছে, বাইকটা এত মজবুত আর চালাই এত মজা, এত কমফোর্ট, মাটি কামড়াই চলে, মনে হয় যে একটা চালাই, মনে হয় যেন সুপার মধ্যে বসে bike চালাইতেছেন, বুঝছেন তো।
<laughs>
এটা নতুন প্রাইস হচ্ছে 3,30,000, আমরা এটা দিচ্ছি 2,50,000 টাকায়। হ্যাঁ, 6,000 সামথিং ইউজ করা, অলমোস্ট নতুনের মতো আছে।
2,50,000।
দেখেন এটা শুধু ধুইলে ওয়াশ করলে চকচক হয়ে যাবে।
আচ্ছা,
এই যে চারের ভিড় দেখেন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ দেখেন, চকচকে ঝকঝকে bike.
নতুনের কন্ডিশন, সোজা কথা, নতুনের কন্ডিশন।
আমাদের বাইকগুলো খুব বেস্ট বাইকগুলো।
আচ্ছা,
আচ্ছা, এখানে কিন্তু জিক্সার আছে অন টেস্ট অবস্থা 1,70,000 টাকা, 23-এর bike.
1,70,000। আচ্ছা,
আচ্ছা, জিক্সারের অনেকগুলো ইউনিট আছে ইনশাআল্লাহ আমাদের কাছে। জিক্সার এই যে আছে আমাদের শোরুমে আছে, আপনাদের সবই দেখাবো আশা করি। এখানে কিন্তু একটা এভেঞ্জার আছে দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, 10 বছরের পেপার সহ, খুবই চমৎকার কন্ডিশন। আর যদি আমরা 19-20-এর বাইকগুলো নেই, সেটা কিন্তু কন্ডিশন ভালো থাকলেই নেই, পছন্দ হওয়ার মতো বাইকগুলো। এটা 1,60,000 টাকা, 1,50,000 বলছেন না সালাউদ্দিন ভাই, দিয়ে দিছি 1,50,000।
1,50,000, 1,50,000। ওকে,
আচ্ছা, এই যে একটা রেজেটার, একদম নতুন 2024-এর bike, 2500 সামথিং ইউজ করা হয়েছে।
2500 সামথিং,
হ্যাঁ, একদম কালো কালার, এই রেয়ার কালার, এই কালারটা খুব একটা পাওয়া যায় না, খুবই ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস 2,45,000 টাকা। হ্যাঁ, 40 ঠিক আছে, 40 দিলাম, কিন্তু কিছু কিছু bike কমাই দেই, অত লাভ থাকবে না, কিন্তু তারপরে ভালোবাসা এটা, ঠিক আছে, আসলেই ভালোবাসা এটা, আপনারা বুঝবেন, আমি ফিল করতেছি।
2,45,000, 40, 40, দেন 40।
এখানে কিন্তু MT-15 রয়েছে, BS7, 10 বছরের পেপার সহ, এটা হচ্ছে 2024-এর bike, একদমই নতুন বলতে পারেন।
আচ্ছা, এইবার MT-15
এটার প্রাইস পড়বে হচ্ছে 4,65,000 টাকা, 4,60,000।
4,60,000, 4,60,000।
শেয়ার করতে হবে, শেয়ার করবেন ভিডিও, তাহলে 4,60,000।
তাহলে 55 করে দেন।
হ্যাঁ শেয়ার করেন, তাহলে দুটো শেয়ার দিতে হবে, 55।
হ্যাঁ, ওকে, MT-15।
তারপর যদি এখন যদি ভিউয়ার্সে বলে তাহলে আমি 3টে শেয়ার করবো, তাহলে তো 45 হয়ে যাবে। যদি কয় 4টে শেয়ার করবো তাহলে তো 40 হয়ে যাবে। না বন্ধুরা, 2টা শেয়ার করেন 4,55,000 টাকায়।
ওকে, দুইটা পর্যন্ত সীমাবদ্ধ।
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু জিক্সার, হ্যাঁ মনোটন, একদম লেটেস্ট কালারটা, ম্যাট ব্ল্যাক, সুপার ফ্রেশ, 24-এর bike, 4000 সামথিং ইউজ করা, 1,85,000 টাকা, 1,80,000।
মনোটন 1,80,000।
হ্যাঁ এই তো বুঝছেন, সালাউদ্দিন ভাইয়ের তো ভালোই আইডিয়া হয়ে গেছে। হ্যাঁ, কত টাকায় bike পাওয়া যায়, দেওয়া যায়, মানে আপনি তো কিন্তু এখন ব্যবসা করতে পারেন ভাই, একটা শোরুম দিলে কিন্তু আপনি পারবেন, খুব ভালো পারবেন।
না না ভাই, আমি যেটা সেটাই ভালো আছি।
হ্যাঁ thank you very much, যে যেখানে আছেন এখানেই ভালো আসলে।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক, 19-এর bike, সুপার ফ্রেশ আছে, 1,35,000 টাকা, 1,30,000।
1,30,000, 1,30,000।
হ্যাঁ আচ্ছা, এখানে হচ্ছে সুজুকি বার্গম্যান, বাংলাদেশের মধ্যে স্কুটি লাভারদের মধ্যে সব থেকে জনপ্রিয় একটা গর্জিয়াস bike এবং সুজুকি ব্র্যান্ডের ব্র্যান্ডেবল bike, নতুন দাম প্রায় 3.5 লক্ষ টাকা, আমরা দিচ্ছি 1 লক্ষ কমে 2.5 লক্ষ টাকায়, 2.5 লক্ষ টাকায় না 45 করে দিব, হ্যাঁ 45 করে দিব, 45 না ভাই 45, হ্যাঁ 45।
বার্গম্যান। আচ্ছা, 2.5 লাখ টাকা। 40 করে দেন। 45। আচ্ছা, 45।
ক্যাফে রেসার রয়েছে, এটা হচ্ছে অন টেস্ট অবস্থায়, এটা পেয়ে যাবেন 95,000 টাকায়।
ভিক্টোরার
হ্যাঁ এটা লিফান ব্র্যান্ডের ভিক্টোর আর ক্যাফে রেসার, খুবই চমৎকার bike টা।
95,000। 90 করে দেন এটা, 90 ভিক্টোরার।
আচ্ছা 90 দিলাম। আচ্ছা FZS version 3, এটা কিন্তু 3D logo, খুবই ফ্রেশ একটা bike, 21-এর bike, 1,85,000 টাকা।
80 করে দেন,
1,80,000 করা যায় না, তারপর করে দিলাম, বলছেন তো বলছেন।
80।
এই যে Pulsar double disc, super fresh condition, 1,65,000 টাকা, 65, হ্যাঁ 1,65,000, 55, 55।
Double disc. Okay, 1,65,000, 1,65,000-তে পালসার। 60, 55।
হ্যাঁ এই একটা bike দিলাম, যান লাভ করলাম না, দুটো bike দাম বলছি, লাভ করলাম না, তার মধ্যে পালসার এই একটা 1,55,000।
আচ্ছা, 55। এফজেড
আচ্ছা FZS version 2, এটা হচ্ছে লেটেস্ট গ্রাফিক্সের, একদম নতুন কন্ডিশন, 24-এর bike, 4000 সামথিং ইউজ করা, 2,20,000 টাকা অনটেস্ট অবস্থায়, 2,20,000।
2,20,000। আচ্ছা,
ফ্রেন্ডস FZS deluxe black colour, 2023-এর bike, 24-এর registration, super fresh condition, এই bike টা পেয়ে যাবেন 2,45,000 টাকায়, 2,45,000।
2,45,000। 40,
না 40 না, 2,000 টাকা কম রাখা যাবে এটা, না 40 করা যাবে না এটা ভাই, এটা রিকোয়েস্ট রাখতে পারবো না।
40 করে দেন। আর যাবে, আপনার কাছে যাবে, দিয়ে দেন, দিয়ে দেন, হোক।
আচ্ছা 40।
40। নেক্সট
আচ্ছা এটা
থ্রিলার, Hero thriller.
হচ্ছে হিরো থ্রিলার, খুব কম টাকার মধ্যে একটা ABS braking bike পেয়ে যাচ্ছেন বন্ধুরা, মানে অবাক হই যে আসলে এত ফ্রেশ একটা bike 1,40,000 টাকা আমরা আপনাদেরকে দিব, মানে অবাক হওয়ার মতোই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1,40,000 টাকা একটা হিরো থ্রিলার পাইছেন।
1,40,000-এ থ্রিলার ABS।
তো ফ্রেন্ডস চলে আসলাম আমাদের শোরুমে, হিউজ পরিমাণের bike আপনাদেরকে দেখাচ্ছি। সর্বপ্রথম কিন্তু R15 V3 Indonesian version, black colour, red sticker, খুবই রেয়ার একটা কালার। এই bike টা পেয়ে যাবেন 4,15,000 টাকা, 4 লক্ষ 10।
4,10,000,
আচ্ছা দিলাম, একেবারে ফ্রেশ কন্ডিশন, ইন্দোনেশিয়ান ভার্সন কিন্তু, ইন্দো ভার্সন ভাঙাচুরা হইলে কিন্তু 4 লাখ বিক্রি হয়, আর এটা ফ্রেশ bike 4 লক্ষ 10-এ, সেটাও সম্ভব।
4 লাখ 10। ইন্দো ভার্সন 4 লাখ 10।
আচ্ছা, এখানে কিন্তু ZMR, এটা আসলে হিরো কোম্পানির খুবই পপুলার একটা bike, খুব কম দামে পেয়ে যাচ্ছেন, একদম নতুনের মতো, 2200 কিলোমিটার, 3,25,000 টাকায়, 3,25,000 টাকা।
3 লাখ 25। না না,
আচ্ছা 3,20,000।
3 লাখ 20-এ কারিজমা
হ্যাঁ হ্যাঁ, কারিজমা। এটা হচ্ছে R15 V4 Indian version, সব থেকে গর্জিয়াস কালার।
B4,
আর সালাউদ্দিন ভাই, আমাদের এই বাইকগুলো কিন্তু একটু ধুলা পড়া, এই দেখো ধুলা বালু, বুঝছেন, এই যে রাস্তার পাশে ধুলা বালু, কিন্তু ওয়াশ করলে নতুনের মতো হয়ে যাবে, সুপার ফ্রেশ।
রাস্তার পাশে তো এই জন্য।
আমাদের বাইকগুলো কোনো পলিথিন নাই, র বাইকগুলো যেভাবে আছে ওইভাবে রাখি ইনশাল্লাহ। কোনো পলিথিন মারি না, কোনো তেল মারি না, পলিশ মারি না, মোবিল মারি না, এমনিতে চকচক করবে ইনশাল্লাহ। সো এটার প্রাইস হচ্ছে 4,40,000 টাকা, 2023-এর bike.
আচ্ছা না,
4 লক্ষ 30, 30, হ্যাঁ 30, হ্যাঁ প্রায় 1.5 লক্ষ টাকা কমে পেয়ে যাচ্ছে।
একবার বাটা বলেন। 30, 4 লাখ 30-এ B4, 4 লাখ 30-এ B4। এটা মডেল কত ভাই?
23-এর bike, 23-এর প্রায় 1.5 লক্ষ টাকা কমে পেয়ে যাচ্ছে।
কত কমে? 1.5 লক্ষ টাকা কমে।
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু R15 Indonesian version M যেটা, এটা হচ্ছে 5 লক্ষ টাকা।
আচ্ছা 5 লাখ টাকা।
হ্যাঁ 5 লক্ষ টাকা, 2022-এর bike, কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
4 লাখ 90 করা যায় না?
আচ্ছা দিলাম 4 লাখ 90।
4 লাখ 90-তে ইন্দোনেশিয়ান এম
হ্যাঁ ইন্দোনেশিয়ান এম। আচ্ছা, এখানে জিক্সার FI ABS, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র মনে হয় পানি মারছে, দেখেন চকচকে ঝকঝকে।
Gixxer naked
এটা প্রাইস হচ্ছে 2,60,000 টাকা, নতুনের মতো, 3000 সামথিং ইউজ করা।
লাস্ট 55, 255,
55, 255। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা এক্সব্লেড আছে 1,70,000 টাকা,
1 লাখ 70 এবিএস নাকি?
নন এবিএস, কিন্তু bike একদম নতুন কন্ডিশন। এখানে একটা হর্নেট রয়েছে, এটা সিবিএস ডাবল ডিস্ক লেটেস্ট হেডলাইটের, একদমই 23-এর bike, 1,80,000 টাকা।
হর্নেট 1 লাখ 80।
হ্যাঁ
আচ্ছা 1 লাখ 80 রাখবেন না কমাবেন?
75, 75।
75।
হ্যাঁ, এখানে যে এসএফ আছে, এটা 10 বছরের পেপার সহ 2022-এর bike, কিন্তু bike মনে হবে 24-এর bike.
আচ্ছা এসএফ
এটা সরাসরি না আসলে দেখলে বুঝতে পারবেন না, একদম untouch bike, super fresh condition, 2,65,000 টাকা, 2,60,000 ফিক্সড।
ফিক্সড 2 লাখ 60।
হ্যাঁ 10 বছরের পেপার।
FIBS রেজেটার
এই যে রেজেটার, স্কুটি লাভারদের জন্য সেরা একটা bike, 2,70,000 টাকার bike পেয়ে যাবেন 2,10,000 টাকায়।
না 2 লাখ।
2,10,000, এটা করাই যাবে না, 2,10,000 ফিক্সড। 4B একেবারে ফ্রেশ কন্ডিশন, 23-এর bike, ABS S connect double disc, এটার প্রাইস 1,80,000 টাকা।
4B 75, 75 এবিএস
আচ্ছা 75 দিলাম। হ্যাঁ, এখানে কিন্তু রয়েছে R15 V4 Indonesian version black, সব থেকে মোস্ট গর্জিয়াস কালার, এটা প্রাইস হচ্ছে 4,60,000 টাকা।
B4 না
দিলাম লেভেল করে 50, 4,50,000।
কত? 4 লাখ 50 ভার্সন 4 ইন্দোনেশিয়ান।
হ্যাঁ, এখানে কিন্তু রয়েছে একটা র্যাপসোল 21-এর bike, কিন্তু খুবই ভালো কন্ডিশন আছে, খুবই কমে পেয়ে যাবেন 4,10,000 টাকা, 4,10,000।
আচ্ছা 4 লাখ 10, 4 লাখ, 4 লাখে পেয়ে যাবেন হচ্ছে র্যাপসল
আচ্ছা দিলাম 4 লাখ, 4 লাখ। হ্যাঁ, আচ্ছা, এদিকে আরও bike আছে, কিছু কমিউটার bike আছে। এখানে কম প্রাইসের মধ্যে একটা সুজুকি ব্র্যান্ডের GSX S bike টা আছে, এটা হচ্ছে 95,000।
মাত্র 95, 90 করে দেন, 90 90 90
90, হ্যাঁ দিলাম। হ্যাঁ, এটা হচ্ছে TVS RTR 1,30,000 টাকা, 2B non ABS, এটা 1,25,000 ফিক্সড।
ফিক্সড বলেন, বাটা 1,25,000,
হ্যাঁ, এই যে FZS 23-এর bike 2,10,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 2,05,000, 2 লাখই দিলাম, 2 লাখই দিলাম, হ্যাঁ দিলাম 23-এর bike.
1 লাখ, 2 লাখ 5, 2 লাখ 5 FZ বাস, 2 লাখ 23-এর, 23-এর FZ NS refresh edition
এই যে এটা হচ্ছে NS, যে 23-এর bike on test, একেবারে ফ্রেশ কন্ডিশন, 7,000 সামথিং ইউজ করা। এটা হচ্ছে ABS double disc, একেবারে ফ্রেশ কন্ডিশন, অন টেস্ট অবস্থা 1,70,000 টাকা ফিক্সড।
ফিক্সড
আচ্ছা, FZS version 3, এটা হচ্ছে 3D logo, একেবারে ফ্রেশ কন্ডিশন, 2,15,000 টাকা, ম্যাট রেড কালার।
ফিক্সড।
হ্যাঁ 10, হ্যাঁ 10 করে দিলাম ফিক্সড, 10 ফিক্সড।
10 করা যায় না? 10 10 10।
এখানে কিন্তু জিক্সার FI ABS 2022-এর bike, super fresh condition, 2,30,000 টাকা, 25 ফিক্সড।
নেগেট ফিক্সড 25 25।
হ্যাঁ হ্যাঁ
এ পাশে জিক্সার মনোটন
হ্যাঁ, জিক্সার মনোটন 23-এর bike, জিক্সার মনোটন 23-এর bike, 24-এর রেজিস্ট্রেশন, অল্প কিলো ইউজ করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, 1,80,000 টাকা, 75 ফিক্সড।
1,80,000, 75-এ মনোটন
হ্যাঁ, পালসার এটা হচ্ছে 21-এর bike, ডাবল ডিস্ক, 1,55,000, 50, 45, 40।
ফিক্সড 50 40। High high. Pulsar
হ্যাঁ পালসার। ভাই ভাই খেলা শেষ হয় নাই, খেলা কেবল হাফ, ফুল টাইম খেলতে হবে না
কিসের খেলা ভাই? খেলোর তো এখন বিদেশে।
তো। বিদেশে চলেন, আমরা যাই বিদেশে, সামনে নতুন বাইকের showroom, CB condition bike import এবং লিফান ব্র্যান্ডের যে কোনো bike পেতে সোহান বাইকসে চোখ রাখুন। বন্ধুরা, এটা আমাদের ব্র্যান্ড নিউ বাইকের শোরুম, আমরা সিবিও কন্ডিশন bike ইম্পোর্ট করে থাকি ইন্দোনেশিয়া, ইন্ডিয়া এবং থাইল্যান্ড থেকে। সেক্ষেত্রে ইন্ডিয়ান হিউজ পরিমাণের bike আমাদের কাছে এই মুহূর্তে আছে, আর পাশাপাশি লিফান ব্র্যান্ডের বাইকও কিন্তু আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে used bike buy sell exchange করে থাকি এবং ব্র্যান্ড নিউ বাইকও কিন্তু আমরা সেল করে থাকি, পাইকার এবং খুচরা রেটে নিতে পারবেন।
আচ্ছা।
আর সেক্ষেত্রে লিফান ব্র্যান্ডের বাইকও আছে, এটার সাথে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। লিফানের কেপিআর জনপ্রিয় একটা স্পোর্টস bike, কম বাজেটের মধ্যে 2,40,000 টাকা বাইকে 15,000 টাকা ডিসকাউন্ট সহ 2,25,000 টাকা কিন্তু লিফান ব্র্যান্ডের bike পাচ্ছেন। লিফানের সব মডেলই আছে। সো আজকে কিন্তু আমাদের bike আসতেছে দেখা bike আমরা একটু কমাই ফেলছি শোরুমে, আমাদের কিন্তু ওয়্যার হাউসে bike আছে, অসুবিধা নাই। আপনি ইন্ডিয়া চান, ইন্ডিয়ান চান বা থাইল্যান্ডের যে কোনো সিবিও কন্ডিশন bike পেতে চোখ রাখুন sohan bikes, এবং sohan bikes আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনাদের ইউজ চাই, ব্র্যান্ড নিউ চাই, গ্যারান্টি চাই, ওয়ারেন্টি চাই, ফ্রি সার্ভিস চাই, কম সময়ের রেজিস্ট্রেশন চাই, নাম ট্রান্সফার 100% নিশ্চয়তা চাই, কি চাই কি নাই সবই পূরণ করতে আমরা আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা থাকবে অন্তরের অন্তঃস্থল থেকে, যদি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। আর biker salauddin ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, সোহান bike ফেসবুক পেজটা যদি ফলো করেন।